উঠ।
আহ মালিক, আহ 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 মালিক, আহ আমাদের মারছেন কেন? ছেড়ে আমরা তো কাজ করছি। স্যার ছেড়ে দিন স্যার।
কি করব? আমার এত বড় ক্ষেত রেখে তোরা এখানে ঘুমাচ্ছিস? তোদেরকে এনেছিলাম কাজ করানোর জন্য, তোদের এত বড় সাহস?
স্যার আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
চুপ থাক বেয়াদব, আবার মুখে মুখে কথা।
আরে মসজিদের সভাপতি সাহেব, আপনাদের মারছেন কেন?
জি হুজুর, আপনি এখানে?
আমি এখানে আসার আগে যা দেখলাম তা তো ঠিক করেন নাই সভাপতি সাহেব।
হুজুর, আপনি যেটা ভাবছেন সেটা নয়।
আচ্ছা সভাপতি সাহেব, তোমাদের কেমন ভাবে মারছেন কেন?
সকাল থেকে রোজা রেখে কাজ করতেছি, এই কারণে আমার আমার শরীরটা খুব ক্লান্তি হয়ে গেছে, ঘুমিয়ে গেছি, আমরা তা বলতে পারি না।
আমাদেরকে সময় ঘুমিয়ে গেছি। আচ্ছা তাই বুঝি। সভাপতি সাহেব, আপনার এই কর্মকাণ্ডের কারণে আজ মসজিদের সকল মুসল্লিদের নিকট আমি এর বিচার দিয়ে উচিত জবাব চাইব।
হুজুর, আমাকে ক্ষমা করুন, আর এমন হবে না।
আমাকে নয়, ওদেরকে বলুন যাদের উপর আপনি অত্যাচার করেছিলেন।
আপনাদের সাথে দুর্ব্যবহার করার জন্য আমি সত্যি লজ্জিত, আপনারা আমাকে মাফ করুন।